নমস্কার বন্ধুরা, আজকে আমি সুজির ইডলি বানাবো। সুজির ইডলি বানানোর জন্য এখানে আমি দু থেকে তিন কাপ সুজি নিয়েছি। তাতে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার মেশানো হয়ে গেলে এক কাপ দই দিয়ে দেব। দইয়ের মধ্যে হাফ চামচ বেকিং পাউডার ও বেকিং সোডা দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এবার সুজিটাকে ভালো করে মিক্স করে একটা ডো তৈরি করে নেব। ডো তৈরি করা হয়ে গেলে পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আমি দুটো গাজর, একটা ক্যাপসিকাম ও কিছুটা পনির নিয়েছি। এগুলো সব গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেলে একটা কড়াইয়ে তেলের মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে গ্রেট করা গাজর, ক্যাপসিকাম ও পনির দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া হয়ে গেলে এবার নামিয়ে ডোয়ের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার একটা ইডলি প্যানে একটু তেল লাগিয়ে নেব। লাগিয়ে এ ডো দিয়ে দেব। এখানে দেখো জল গরম হয়ে গেছে। এবার আমি ইডলি প্যানটা দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট গরম করে নিলেই ইডলি রেডি। ধন্যবাদ।